পাকিস্তানের এফ সিক্সটিন যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষ থেকে এমন দাবি করা হয়েছে বলে জানায় এনডিটিভি সহ দেশটির একাধিক সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, আট মে রাতে জম্মু কাশ্মীর, রাজস্থান এবং পাঞ্জাবের কয়েকটি জায়গায় পরপর হামলা চালায় পাকিস্তানি সেনা। সেই হামলাই প্রতিহত করেছে ভারত। পাল্টা আঘাতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের এফ সিক্সটিন যুদ্ধবিমান। ধ্বংস করা হয়েছে পাকিস্তানের দুইটি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানও। পাকিস্তানের ড্রোন হামলাও প্রতিহত করা হয়েছে বলে দাবি জানিয়েছে ভারতের আকাশ প্রতিরক্ষা বাহিনী। আট মে রাতে জম্মু বিমানবন্দর, সাম্বা, আর এস পুরা, আরিনা এবং সংলগ্ন এলাকাকে নিশানা করে পাকিস্তান হামলা চালিয়েছে বলে অভিযোগ ভারতের। পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র আটকাতে এস ফোর হান্ড্রেড ব্যবহার করেছিল ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর মাধ্যমে পাকিস্তানের অন্তত আটটি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে দিল্লি। জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। অমৃতসর এবং সীমান্ত সংলগ্ন পাঞ্জাবের বিভিন্ন অংশেও ব্ল্যাকআউট করা হয়েছে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত ব্ল্যাকআউট চলবে। এফ সিক্সটিন যুদ্ধবিমান তৈরি করে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের কাছে এই যুদ্ধবিমান বিক্রির চুক্তি হয় উনিশশো চুরানব্বই সালে। যদিও এশিয়ার দেশটি প্রথম এফ সিক্সটিন যুদ্ধবিমান কেনে দু হাজার ষোলো সালে। শুধু জঙ্গি দমনেই এটি ব্যবহারের কথা ছিল।